ফুলপুরে একদিন ব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত। ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহের ফুলপুরে একদিন ব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা ও আলোচনা সভা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আঠারো এপ্রিল বৃহস্পতিবার সকাল এগারোটায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় ও ফুলপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে উপজেলা পরিষদের চত্বরে অনুষ্ঠিত হয় প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা এ বি এম আরিফুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার কর্মকর্তা মেহেদী হাসান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আব্দুর রাজ্জাক, ফুলপুর থানার তদন্ত অফিসার আনোয়ার হোসেন, উপজেলা কৃষি অফিসার ফারুক আহমেদ, বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাতেন সরকার, বীর মুক্তিযোদ্ধা বিজয় চন্দ্র বিশ্বাস, ভেটেরিনারি সার্জন প্রিয়াঙ্কা রানী পোদ্দার প্রমুখ। স্টলগুলোতে গরু, ছাগল, ঘোড়া, মুরগি, কবুতর, বিড়াল সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি ও ভার্মি কম্পোস্ট সার প্রদর্শন করা হয়। এছাড়া গরুর দুধের তৈরি বিভিন্ন মিষ্টি দই সহ বিভিন্ন খাবারও প্রদর্শনীতে স্থান পায়। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সাংবাদিকবৃন্দ।